পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার থেকে মুক্তি পাওয়ার 10টি টেকনিকের কথা বলবো, যেটি আপনি নিজে নিজে ব্যবহার করতে পারবেন। আপনার বরাবর যারা আমার ভিডিওগুলো দেখেছেন বা দেখছেন, তাদের এই ধরনের সমস্যার ক্ষেত্রে খুব বেশি আপনার এফেক্টেড হবেন না। সুতরাং এই 10টি বিষয় একটু মাথায় রাখবেন আপনার ভিতরে যদি পিটিএসডি থাকে। অলরেডি আপনারা আমার অন্য ভিডিওগুলোর মাধ্যমে জেনেছেন যে পিটিএসডি হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। আমরা যখন কোনো একটা ক্রাইসিসে পড়ি, সেই ক্রাইসিস থেকে আমাদের ভিতরে ট্রমা তৈরি হয় এবং একটা সময় পিটিএসডি হয়। উদাহরণস্বরূপ যদি বলি, আমাদের এই যে বিক্ষোভ হয়েছিল, একটা নতুন অভ্যুত্থান হয়েছিল, দেখেন অনেকে আছে যে সরাসরি এফেক্টেড হয়েছে, গুলি খেয়েছে, তারা অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের হাত নেই, পা নেই, অনেক সময় অনেকে মারাও গিয়েছে। এই যে যারা বেঁচে আছে তাদের কিন্তু একটা ক্রাইসিস মুভমেন্টের ভিতর দিয়ে যেতে হয়েছে। এরপর কিছুদিন পরে এটা একটা ট্রমা হয়েছে, তখন এটা চিন্তা করতো যে আমার হাতটা নেই, তখন তার একটা ট্রমা, ভয়, উৎকণ্ঠা, একটা রাগ, এটা কাজ হয়, ওইটা কিন্তু ট্রমার ফেস। পিটিএসডি হলো যে এখন তার ওই ফেসটা নেই, কিন্তু মনে মনে সে কিন্তু ওইটা ভাবে যে আমার লাইফে এরকম একটা ঘটনা হলো, কী জন্য হলো, হায় হায়। তখন কি হয়, তাদের ভিতরে একটা ফ্ল্যাশব্যাক হয়, তীব্র একটা মানসিক চাপ হয়। এই যে মানসিক আঘাতটা, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য 10টি যে টেকনিকের কথা বলবো, অবশ্যই এই টেকনিকগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনার ভিতরে যদি পিটিএসডি থাকে। এবং সেটা যদি কোনো একটা মানসিক আঘাত তৈরি হয় কোনো একটা ভয়ের মাধ্যমে, হয়তো বা এমন হয়েছে যে আপনি চোখে দেখেছেন অভ্যুত্থানের ওই অংশগুলো, বা আপনি নিজেই অংশগ্রহণ করে আপনি মানসিকভাবে বা শারীরিকভাবে আঘাত আপনি পেয়েছেন। তো এইটা কিন্তু মস্তিষ্কের ভিতরে বড় রকমের একটা নেগেটিভ যে প্রতিক্রিয়া সেটা তৈরি করে। এখন পিটিএসডি থেকে মুক্তি পেতে হলে যে 10টির যে বিষয় থাকে, 1 নাম্বার হলো ট্রিগার চিহ্নিত করা। পিটিএসডিকে আমরা বলছি যে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অর্থাৎ স্ট্রেসটা আমার অনেক আগে তৈরি হয়েছিল, যার কারণে এখন আমি কোনো না কোনোভাবে খারাপ থাকছি। তো যখন আপনার এই ধরনের ট্রমার রিলেটেড ইনফরমেশন বা কোনো ফ্ল্যাশব্যাক হবে ব্রেনে, সেটাকে অবশ্যই এড়িয়ে যাবেন না। সেটা কী যে হচ্ছে, কেন হচ্ছে, বর্তমানে কি আপনি সেফ আছেন কি না, ওই ধরনের সমস্যা আবার আপনার ক্ষেত্রে হতে পারবে কি পারবে না, এরকম কোনো সম্ভাবনা আছে কি না, নিজেকে আরেকটু রিসার্চ করা। এবং যখন ট্রিগার করবে, ওই বিষয়গুলো বারবার মনে পড়বে, তখন আপনি ওটা নিয়ে ভাববেন, দরকার হয় হাতে কলমে লিখবেন কি হবে। আপনি তো এখন you are alive right now না, সো সেক্ষেত্রে আপনার প্রবলেমটা কী হবে, হ্যাঁ। তো এইভাবে আপনি ট্রিগারগুলো আইডেন্টিফাই করবেন, নোট ডাউন করবেন। 2 নম্বরে যেটা হলো Mindfulness মেডিটেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ট্রমা থাকুক, ক্রাইসিস মুভমেন্ট বা পিটিএসডির ক্ষেত্রে, সো এটা আপনার ভিতরে উদ্বিগ্নতা বা মানসিক চাপ থাকলে সেটা অনেকাংশে কমিয়ে দেবে। 3 নম্বর হলো ডায়েরি লিখুন। আপনার যখন যে অবস্থায় থাকেন না কেন আপনার চিন্তা, অনুভূতি এবং আচরণগুলো লিখে ফেলেন। 4টা ফরম্যাটে লিখবেন। কোনো একটা ঘটনার বেস দিয়ে আপনার চিন্তাটা কি, আপনার ওই সময় অনুভূতিটা কি হলো এবং আপনি আচরণটা কি করলেন, এই 4টা পয়েন্ট দিয়ে ডায়েরিটা মেনটেন করুন। 2-3 মাস করুন, দেখুন আপনার 2-3 মাস করার আগে আপনার অবস্থা কেমন ছিল, বর্তমানে অবস্থানটা কী। নিশ্চিত এর অনেক রকমের আপনার ভিতরে মানসিক চাপ থাকলে সেটা যেমন কমিয়ে দেবে, আত্মবিশ্বাসকে আরও বুস্ট আপ করবে, বাড়িয়ে দেবে। সো এরপর 4 নম্বর হলো সামাজিক সংযোগ বাড়ান। বেশি বেশি মানুষের সাথে মিশন, গ্রুপের সাথে অ্যাটাচড হন, বিভিন্ন রকমের ভলান্টিয়ার সার্ভিস দিন। মানুষের সাথে মিশতে গেলে দেখবেন শেয়ারিং হবে, সেটাও কিন্তু আপনার মানসিক চাপকে কমিয়ে দেবে। এবার 5 নম্বর হচ্ছে যে শারীরিক ব্যায়াম করা। আপনি প্রতিনিয়ত ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, এটার মাধ্যমে আপনার এন্ডোরফিন নামক যে হরমোনটি সেটা নিঃসরণ হয় এবং এটা আপনার খুশি রাখার যে বিষয়টি সেটা হয়। আপনি দৌড়তে পারেন, হাঁটতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন, আপনি চাইলে জিমে গিয়েও বিভিন্ন রকম ব্যায়াম করতে পারেন। এরপর 6 নম্বর যেটা হয় যে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করা। পুষ্টিকর এবং ভারসাম্যপূর্ণ যে খাবারগুলো রয়েছে সেটা কিন্তু পিটিএসডির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। ক্যাফেইন এবং অ্যালকোহলযুক্ত যদি খাবার খান এটা থেকে দূরে থাকবেন, কারণ এগুলো হচ্ছে উদ্বেগ এবং আমাদের ভিতরে যে পিটিএসডি যে ট্রমাগুলো সেটা কিন্তু ট্রিগার করে, আবার কিন্তু আসতে বাধ্য করে। এরপর 7 নম্বরে যেটা হলো শান্ত থাকার কৌশল। আপনি সব সময় কোন জিনিসটা আপনার ভালো লাগে, কোনটা থাকলে অতিরিক্ত মানসিক চাপ হয় না, সেই ধরনের কাজগুলোকে বেছে নেবেন। এবং আপনার শরীরকে এবং মনকে শান্ত করার জন্য PMR খুবই ভালো কাজ করে, অর্থাৎ প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, সেটি আপনি করতে পারেন। এটি আপনার ধীরে ধীরে আপনার শরীর এবং মনকে শিথিল রাখবে। গ্রাউন্ডিং টেকনিকের কথা বলেছিলাম এর আগে ভিডিওতে, আশা করি আপনারা দেখেছেন। আবার এখানে বলি যে আপনি এই গ্রাউন্ডিং টেকনিকের ক্ষেত্রে যেটা আমি রুমের ভিতর আছি, এর ক্ষেত্রে আমার প্রথমে কী করবো, 5টা জিনিস আমি দেখব, আইডেন্টিফাই করব, অন্য কোনো চিন্তা থাকলে আপাতত করব না। 5টা জিনিস দেখব, 4টা জিনিস স্পর্শ করব, 3টা জিনিস আমি শুনব, কোথায় শব্দ আসতেছে সেটা শুনব, দুটো জিনিসের গন্ধ নিব, কী গন্ধ আসছে, যদি না আসে তাহলে আমি আমার শরীরের একটা গন্ধ আছে সেটা আমি নিতে পারি, এবং সাথে সাথে একটির স্বাদ নেব। সেটা কি, আমি যদি মুখে একটু দেই, আমি দেখতে পাচ্ছি যে এখানে একটা খাবারের আমি স্বাদ পাচ্ছি আমার মুখের ভিতরে, তো এটা আমি ভাববো। তো এটাকে বলা হয় গ্রাউন্ডিং টেকনিক, যেখানে এই 5, 4, 3, 2, 1 এভাবে আর কি আইডেন্টিফাই করা হয় জিনিসগুলো এবং অনুভব করা হয়। তারপর 8 নম্বরে যেটা হলো পর্যাপ্ত ঘুম দেওয়া। পিটিএসডির ক্ষেত্রে তাদের ফ্ল্যাশব্যাক হয়, অর্থাৎ অতীতে সেই কষ্টগুলো, মানসিক আঘাতগুলো বারবার ফিরে আসে। সেক্ষেত্রে আপনি পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করবেন। ঘুমের সময়ে আপনি হচ্ছে যে আপনার পরিবেশটা এইভাবে রাখবেন, সঠিক সময়ে ঘুমোতে যাবেন, অর্থাৎ আগে আগে ঘুমোতে যাবেন এবং যত দ্রুত সম্ভব সকালবেলা উঠবেন। এটা আপনার শরীর এবং মনকে শান্ত রাখবে, বিভিন্ন রকমের রেজিস্ট্যান্স যে পাওয়ারগুলো, সেই রেজিস্ট্যান্স পাওয়ারটা আপনাকে বাড়িয়ে দেবে। মেডিটেশন বা রিল্যাক্সেশনের যে মিউজিকগুলো আছে সেগুলো শুনে একটু আস্তে আস্তে করে ঘুমাতে পারেন, এটা আপনার জন্য ভালো কাজ করবে। তারপর 9 নম্বরে যেটা হলো যে আবেগের প্রকাশ করা।
আপনার ভিতরে যদি রাগ, কষ্ট, অভিমান হয়, সেগুলো প্রকাশ করার বিভিন্ন ধরন আছে বা বিভিন্নভাবে করা যায়, সেটা আপনি করতে পারেন বা সেটা আপনি কীভাবে করে সেটা আপনি যারা আছেন তাদের মাধ্যমে এটা আপনি প্রকাশ করতে পারবেন। আপনার কাছাকাছি যারা আছে, হ্যাঁ, তাদের সাথে আপনি শেয়ার করতে পারেন। তারপর প্রয়োজনে ঘুমের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তো আমি বললাম যে মেডিটেশনের যে প্র্যাকটিসটা সেটিও করবেন। কারণ আমরা অনেক সময় দেখা যায় রাতের বেলা যদি ঘুমাতে না পারি তখনও কিন্তু আমাদের আবেগের জায়গাটা কিন্তু অনেক দুর্বল হয়ে যায়। আপনার মনের মধ্যে যদি জমে থাকা আবেগগুলো অনেক দিন ধরে থাকে সেটাও কিন্তু আপনাকে আরও বেশি ফুয়েল খরচ করবে। সো এটার দিকে একটু খেয়াল রাখবেন। আপনি আর্ট, সঙ্গীত বা অন্য কোনো সৃজনশীল বা ক্রিয়েটিভ কোনো কাজে যদি আপনি অ্যাটাচড হতে পারেন সেটাও আপনার জন্য অনেক ভালো একটা কাজ হতে পারে। সর্বশেষে 10 নম্বরে আমি বলবো পেশাদার সাহায্য নেওয়া। অনেক সময় পিটিএসডি হচ্ছে ব্রেনের একটা ডিসঅর্ডার, সো সেই ক্ষেত্রে প্রফেশনালদের সাহায্য দরকার হয়। আপনি সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন যিনি মেডিসিনের মাধ্যমে আপনাকে চিকিৎসা দিবে। সাথে সাথে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গেলে তারা ওষুধ ছাড়া যে চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপি দিবে। এই ক্ষেত্রে তারা সিবিটি বা cognitive behaviour therapy, EMDR, eye movement desensitization and reprocessing এটি দিতে পারে, এক্সপোজার থেরাপি দিতে পারে। সো এই যে কয়েকটা 10টা বিষয় পিটিএসডির ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। তবে একটা জিনিস আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কিছু তিনটা কাজ আপনারা কখনোই করবেন না আপনার ভিতরে যদি পিটিএসডি থাকে। যদি ট্রমা থাকে সেটাকে বাদ দেন, উপেক্ষা করেন, এটা নিয়ে ভাবেন না, এটা করা যাবে না। 2 নম্বরে একা থাকার অভ্যাস করবেন না, মানুষের সাথে মিশবেন, তাদের সাথে কথা বলবেন, কে কীভাবে কথা বলে সেটা শোনার চেষ্টা করবেন, লিসেনিং পাওয়ারটা বাড়াবেন। অতিরিক্ত কাজ বা অযথা কাজ যেটা আপনার দরকার নাই সেই কাজে ব্যস্ত থাকারও দরকার নেই, আপনি থাকবেন না। আপনি যেটা ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট সেই ধরনের কাজগুলো করবেন। যদি এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে পারেন, বিশ্বাস করেন প্রত্যেকটা আপনার একটা গোল্ডেন রুল, গোল্ডেন কৌশল হিসেবে কাজ করবে, আপনি ভালো থাকতে পারবেন। কারণ এই 10টা বিষয় আমি দেখেছি আমার ক্লায়েন্টের ক্ষেত্রে যখন বলি আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, এগুলো কাউন্সেলিং বা সাইকোথেরাপির বাইরে, তখন কিন্তু তারা এগুলো করার পর ভালো একটা ফিডব্যাক দেয়। হ্যাঁ, এটা করার পর পজিটিভ ফিডব্যাক দেয়। সুতরাং আপনারা প্র্যাকটিস করবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।